Hello viewers, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব বিন্দি চাউল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি নারকেল নিয়েছি, পরে এ থেকে কোরানো নারকেল আলাদা করে একটি বাটিতে রাখলাম। এবার অন্য একটি পাত্রের মধ্যে এক কেজি বিন্দি চাউল নিয়ে পানি দিয়ে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। যখন চাউলগুলো সামান্য নরম হয়ে আসবে তখন একটি ছাঁকনি দিয়ে এই চাউল থেকে ভালো করে মানে আলাদা করে নিব। এবার চাউলের উপরে দিয়ে দিচ্ছি দারচিনি এবং এলাচ, তার উপরে দিচ্ছি নারকেল কোড়া এবং তার সঙ্গে কিশমিশ, শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার চাউলের সঙ্গে সবগুলোকে ভালো মতো মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। এবার চুলায় একটি অর্ধেক ভর্তি পানি সহ পাত্র বসিয়ে এর উপরে একটি ছাঁকনি দিয়ে দিলাম। তার উপরে একটি পাতলা কাপড় দিয়ে দিয়ে দিচ্ছি চাউলগুলো। একটি ঢাকনা দিয়ে ভালো মতো ঢেকে দিব কিছুক্ষণের জন্য। প্রায় এক ঘন্টা পরে ঢাকনা উঠিয়ে দেখা যাবে চাউলগুলো অনেক নরম হয়ে আসবে। চাউলগুলো ভালো মতো নাড়াচাড়া করে পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আরো প্রায় আধা ঘন্টা সিদ্ধ করলেই তৈরি হয়ে যাবে আমাদের বিন্দি চাউল। এটা কিন্তু খেতে অনেক মজার এবং সুস্বাদু। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন আরো একটি রেসিপি নিয়ে।